ভাই কালা পাহাড়টা কত নিল? 1,30,000। মাশাআল্লাহ, 1,30,000 টাকায় এই গরুটা বিক্রয় হয়ে গেল, 1,30,000। ভাই লাল পাহাড়টা কত নিল? 80। ভালোবাসি ভালোবাসি, সুন্দর একটা গরু 80,000 টাকায়। দর্শক মোহাম্মদপুর যাবে, মাশাআল্লাহ 80,000 টাকায় সুন্দর একটা গরু বিক্রয় হয়ে গেল। সুন্দর একটা গরু 80,000 টাকায় বিক্রয় হয়ে গেল, 80,000 টাকা, মাশাআল্লাহ 80,000 টাকা বিক্রয় হয়ে গেল। কত নিল? 1,25,000। ভাই কত নিল? 2,40,000 টাকা এই গরু বিক্রয় হয়ে গেল। দুইটা গরু, জোড়া গরু 2,40,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কালা পাহাড়টা কত নিল? 1,08,000 কাকা, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে বিক্রয় হয়ে গেল। ভাই কত নিল চাচা? 35, 1,35,000। মাশাআল্লাহ সুন্দর গরু 1,35,000 টাকায় বিক্রয় হয়ে গেল। ভাই কালো পাহাড়টা কত নিল ভাই? ভাই কালো পাহাড়, ভাই কালো পাহাড়টা কত নিল? 1,40,000 টাকা। বিশাল দেহের একটা গরু, বিশাল দেহের একটা গরু দর্শক বিক্রয় হয়ে গেল হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, আপনাদের সুন্দর করে দেখাই, দেখেন সুন্দর কালো পাহাড় বিক্রয় হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই জোড়া কত নিল? তিনটা 4,11,000 টাকায় বিক্রয় হয়ে গেছে। তিনটা 4 লাখ। এই দেখেন, এই যার একটা গরু তিনটা 4,11,000। মাশাআল্লাহ সুন্দর গরু, তিনটা 4,11,000 টাকা মাশাআল্লাহ। হযরতপুর হাট থেকে। কোথা থেকে আসছিলেন আঙ্কেল?
বাড্ডা থেকে।
বাড্ডা থেকে এসে নিয়ে গেছেন মাশাআল্লাহ। বাজার দর কিরকম মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। 4,11,000 টাকা দিয়ে নিলেন না?
এই তো 1,37,000 করে বলছে আর কি।
তিনটা একটা একটা 1.37 করে পড়ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you uncle, call দিয়ে দিছি। হ্যাঁ, এই যে লাস্টে এই যে দিছি দেখেন। ভাই কত নিল? 72,000 টাকা মাশাআল্লাহ, সুন্দর হাজার টাকা, 72,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল 72,000 টাকা। 1,60,000 টাকা এই পাহাড়টা। দর্শক কোথা থেকে আসছিলেন ভাই আপনারা? রোজপুর থেকে না? কেমন হলো গরুর দাম? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঙ্কেল কত নিল? কত নিল? 97,000। মাশাআল্লাহ সুন্দর একটা গরু, 97,000 টাকা মাশাআল্লাহ সুন্দর একটা গরু 97,000 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক হযরতপুর হাট থেকে ঈদ কিন্তু জমজমাট, দেখেন মানুষ আর মানুষ, মানুষের ঢল নামছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত নিল? 115। মাশাআল্লাহ দিচ্ছেন ভাই 115, দুইটা জোড়া বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে মাশাআল্লাহ।
আঙ্কেল কত নিল? লাল লাল পাহাড়টা কত? 1.65। মাশাআল্লাহ, সুন্দর একটা লাল পাহাড় বিক্রি হয়ে গেল। আঙ্কেল কোথা থেকে আসছিলেন? কোনাপাড়া ডেমরা থেকে এসে লাল পাহাড় একটা গরু, লাল পাহাড়, বিশাল একটা লাল পাহাড় বিক্রি হয়ে গেছে 1,62,000 টাকা। হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল। বিশাল বিশাল গরু, বিশাল বিশাল গরু, 1.62, মাশাআল্লাহ।